হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো শফিকুল ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা হচ্ছে টিস্যু, এগুলো হচ্ছিল মুসলিম টিস্যু, অর্গানজা টিস্যুর উপরে প্রিন্ট প্লাস, হ্যাঁ প্রিন্টের টুকরা টাইপের।
এগুলো অল্প করে আছে, মূলত এগুলো টুকরা টাইপের, তাই না? টুকরা টাইপের কালেকশন, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
আর আজকে আপনার পাশাপাশি ইনটেক থানও পাই যাবেন একদম।
ইনটেক থানও আছে, আচ্ছা
হ্যাঁ, ইনটেক থান আছে, কিন্তু দাম থাকবে সেম দাম।
সেম দাম,
হ্যাঁ, যে দেখাইছি এটা গোল্ডেন কালার দুই পাশে,
পার করা আছে অনেক সুন্দরভাবে। এটা খুবই সুন্দর একটা কালেকশন, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এখানে আরো কালেকশন আছে, 3.5 হাত বহর,
আর যেটা 3.5 হাত বড়, এটা কিন্তু কাজ করে দেখেন। এগুলো দাম থাকবে সেম দাম থাকবে, মাথা নষ্ট একটা অফার থাকবে আজকে, হচ্ছে মাথা নষ্ট অফার, উড়া ধরা অফার থাকবে আজকের কালেকশন গুলো দেখেন।
যার লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এগুলো কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এগুলো কাপড়ের পরিমাণ আছে 15 গজ 20 গজ করে কাপড় আছে। এগুলো যারা নেবেন, যারা গোল জামা করবেন, গাউন করবেন, আপু 3.5 হাত বর্জি।
এটা বহর তো বেশি, তাই না? 3.5 হাত বহর, জি।
এগুলো গোল জামা গাউন জামা যারা শাড়ি করবেন, হয়তো দেখা যাচ্ছে কি যদি শাড়ি করেন তাহলে তিনটা শাড়ি নিলে কাপড় শেষ।
এগুলো অফারে পেয়ে যাবেন আজকে আপনারা।
এই জন্য তাদেরকে বলছি যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে নেবেন সে আগে অর্ডার করবেন।
দেখেন
দেখেন এগুলো কালারগুলো দেখেন, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। এগুলো সবই খুবই ইউনিক কাজ করা।
এটা কাজ করা আপু, এখনো কিন্তু দাম বলে দিনই, যে দাম শুনলে কিন্তু আপনি কিন্তু অবাক হয়ে যাবেন।
না, দামটা এখনো বলে দেয়নি ভাইয়া। এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন?
আপু অনলি মাত্র 70 টাকা গজ থাকবে, 170 না আপু, শুধু 70।
মাত্র 70। এত গর্জিয়াস কালেকশন মাত্র 70।
এত দাম কম আপু, আমরা লাভ কম করি আপু, আমাদের সেল বেশি, আমাদের পাইকারি দোকান। আপনারা সবাই জানেন ইনশাল্লাহ যে আমরা কম দামে সেল করে থাকি, আমরা লাভ কম করি। আর আমার লোক থেকে যেগুলো রেট পাই যাবেন হোলসেল রেট সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
কম দামে একদম সেরা মানের কালেকশন।
আচ্ছা দেখেন এখন যেগুলো দেখাবো ইনটেক থান, এখন যেগুলো দেখবেন আপনি ইনটেক থান। বাবা এটা এরকম মাথা বের করতো বাবা, এই যে দেখেন এগুলো আপনি 20 গজ 30 গজ চাইলেও আপনাকে দেওয়া যাবে একজনকে।
এই যে দেখেন, এগুলো একদম রোল রোল করা আছে, তাই না?
হ্যাঁ আপু, এগুলো কিন্তু আপনি কিন্তু বিভিন্ন ধরনের কাজে লাগাইতে পারবেন।
একদমই ইনটেক নিয়ে আসছে ভাইয়ারা। এগুলো 70।
যেমন আমি বলি, এগুলো জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন, লেহেঙ্গা, স্কার্ট। আবার এছাড়া আপনারা যারা, হ্যাঁ যারা একটু স্পেশালি ভাবে যারা আপনি এগুলো ডেকোরেশনের জন্য করতে চান তারা এগুলো পর্দার জন্য নিতে পারেন।
স্টাইলিশ পর্দাও কিন্তু করে অনেকেই, মানে ডেকোরেশন করে খুব সুন্দর করে ডেকোরেশন। মানে দামটা যেহেতু কম, মাত্র 70 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে, এগুলো 3.5 হাত বহর,
এটা আপু এই যে দেখতেছেন এই কাপড়টা, এটা এক কালারটা কিন্তু 100 টাকা গজ, সেখানে আপনাকে আমরা দিচ্ছি প্রিন্ট করা দিচ্ছি মাত্র 70 টাকা গজ।
সেখানে প্রিন্ট করাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
স্টক কিন্তু বেশি নাই, স্টক আজকের এইটুকু স্টক আছে।
অল্প পরিমাণে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ এর জন্য এই রেটে দিয়ে দিলাম আপু, যেহেতু আমাদের স্টক শেষ আজকে, এই জন্য এই অফারটি আজকে দিয়ে দিলাম আমরা অনলি মাত্র 70 টাকা গজ।
দেখেন
যাই যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
মাত্র 70। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাংলাদেশে 64 জেলায় কিন্তু আমরা কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
অনেক সুন্দর, দেখেন অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এই যে এটা দেখেন, এটা আমি বলবো এটা শাড়ির জন্য বেস্ট কালেকশন।
আমরা এখন কিন্তু ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে আপু যেটা বললো দেখেন, এটা একটা কালেকশন একটা আছে, একদম আপডেট কালেকশন এইগুলো।
দুই পাশে পার্ট টাইপ করা আছে, দেখেন এটা কত সুন্দর, অনেক সুন্দর। এটাও কি 70?
এটা 70 আপু, এটা আমরা 200-250 টাকা সেল করছি, যেহেতু আমাদের স্টক কমে গেছে, স্টক কমে যাওয়ার কারণে কিন্তু আমরা আজকে দিয়ে দিলাম অফারটি অনলি মাত্র 70 টাকা গজ।
আচ্ছা, এটাও 70।
আর যার একটা হবে 250 টাকা গজের কাপড়, এটা বল প্রিন্ট, এটা কিন্তু বল প্রিন্ট আপনি কিন্তু, হ্যাঁ এটাও 70 টাকা।
এটা অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন 70 টাকা।
মূলত কথা আপু, এই ভিডিও থেকে আপনি আজকে যেটাই পাচ্ছেন যেটাই নেবেন 70 টাকা গজ।
70 টাকা গজ।
হ্যাঁ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।